আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। চমকে ঠাসা আর্জেন্টিনা দল, যে কারণে মেসিকে বাদ দিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব দল ঘোষণা স্কালোনির। মেসির মতো উদযাপন দেখে খেপে গেলেন রোনালদো, রানার্স আপ পদক না নিয়েই ছাড়লেন মাঠ। এমবাপ্পে টের পাচ্ছে এটা কৃষক লিগ নয়, এমবাপ্পেকে ধুয়ে দিল রিয়াল সমর্থকরা। ফ্রান্সের দায়িত্ব ছাড়লেন কিংবদন্তি থিয়েরি অঁরি। বার্সেলোনা ছাড়ার গুঞ্জনের মাঝেই হঠাৎ জার্মানিকে বিদায় জানালেন গুন্দোয়ান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চমকে ঠাসা আর্জেন্টিনা দল, তবে এবার মেসিকে বাদ দিয়ে বিশ্বকাপ বাছাই দল ঘোষণা করলেন স্কালোনি। আগামী সপ্তাহে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ খেলবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ঘোষিত দলে রাখা হয়নি নিয়মিত অধিনায়ক লিওনেল মেসিকে। এছাড়া দলে দুটি চমক রেখেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। রাতে দল দিয়েছেন তিনি। আগামী 6 সেপ্টেম্বর চিলি এবং 11 সেপ্টেম্বর কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। প্রথমটি ঘরের মাঠে এবং দ্বিতীয় ম্যাচটি আলবিসেলেস্তারা খেলবে প্রতিপক্ষের দুর্গে। এই দুই ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছে মেসিকে। গত মাসে কোপা আমেরিকার ফাইনালে পায়ের ইনজুরিতে পড়েছিলেন অধিনায়ক। বাছাই পর্বের ম্যাচের আগে অবশ্য ফিট হয়ে ওঠার কথা ছিল মেসির, তবুও তাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্কালোনি। দল ঘোষণার বেশ কয়েকটি চমক উপহার দিয়েছেন তিনি। আর্জেন্টিনা কোচ দল থেকে বাদ দিয়েছেন গুরুত্বপূর্ণ দুই ফুটবলার ফ্রাঙ্কো আরমানি এবং মার্কোস অ্যাকুনাকে। দুজনই খেলেছিলেন কোপা আমেরিকায়। প্রথমবারের মতো ডাক পেয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনের ছেলে গিলিয়ানো সিমিওনে। তবে এবারও সুযোগ পাননি পাওলো দিবালা। এছাড়া কয়েকজন নতুন মুখ রয়েছে বাছাই পর্বের ম্যাচ দুটির দলে। উল্লেখ্য, ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের টেবিলের শীর্ষে আছে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা দলে আছেন গোলরক্ষক হিসেবে Emiliano Martinez, Juan Musso, Geronimo Rulli, Walter Benitez. Defender হিসেবে আছেন Gonzalo Montiel, Cristian Romero, Nahuel Molina, German Pezzella, Leonardo Balerdi, Nicolas Otamendi, Lisandro Martinez, Nicolas Tagliafico, Valentin Barco. Midfielder হিসেবে দলে জায়গা করে নিয়েছেন Leonardo Paredes, Guido Rodriguez, Alexis Mac Allister, Enzo Fernandez, Giovani Lo Celso, Ezequiel Fernandez, Rodrigo De Paul, Valentin Carboni. এছাড়া ফরওয়ার্ড হিসেবে আছেন Alejandro Garnacho, Matias Soule, Giuliano Simeone, Nicolas Gonzalez, Julian Alvarez, Lautaro Martinez, Valentin Castellanos. Cristiano রোনালদোর আল নাসরকে হারিয়ে সৌদি সুপার কাপ জিতেছে আল হিলাল। দলটির অধিনায়ক সালেহ আল দাওয়াসি, যিনি কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে হারানোর পথে দ্বিতীয় গোলটি করেছিলেন সৌদি আরবের হয়ে। এবার রোনালদোকে হারিয়ে লিওনেল মেসির উদযাপনের স্মৃতি ফেরালেন তিনি। ট্রফি উঁচিয়ে ধরার আগে সতীর্থদের দিকে এগিয়ে যাওয়ার সময় পাশ থেকে ঝাঁপিয়ে পড়ে 32 বছর বয়সী এই ফুটবলার। রোনালদোর দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী মেসি 2022 বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে হারিয়ে ট্রফি নিয়ে যেভাবে হেঁটে সতীর্থদের কাছে গিয়েছিলেন, অবিশ্বাস্যভাবে ঠিক সেভাবেই গেলেন দাওয়াসিও।
আর সৌদি ফুটবলারের মাঝে মেসির ছায়া দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন রোনালদো। ম্যাচ শেষে ক্ষিপ্ত হয়ে সতীর্থদের সমালোচনা করে রানার্স আপ পদক না নিয়েই মাঠ ছাড়েন। 39 বছর বয়সী এই খেলোয়াড় আল নাসরের হয়ে তার তৃতীয় অভিযানে প্রবেশ করেছেন, তবে যতটা আশা করেছিলেন ততটা সাফল্য পাননি। সব প্রতিযোগিতা মিলিয়ে 72 ম্যাচে 66 গোল করলেও রোনালদো এখনও কোনো লিগ জিততে পারেননি। তবে তার সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড সতীর্থ রিও ফার্দিনান্দো সম্প্রতি দাবি করেছেন, অন্তত আরও 3 বছর খেলা চালিয়ে যাবেন রোনালদো। তিনি বলেন, আমি খুব বেশি কিছু বলতে পারবো না, তবে আমি পর্দার আড়ালে ক্রিস্টিয়ানোর সঙ্গে কিছুদিন কাজ করেছি এবং সে যতক্ষণ চায় ততক্ষণ খেলবে। সে কোথাও যাচ্ছে না, আর আমি হতভম্ব হয়ে গেলাম। আর শুনুন, আপনারা সময় মতো দেখতে পাবেন, কিন্তু আমার মনে হয় অন্তত আরও 3 বছর সে খেলা চালিয়ে যাবে। আনকোরা জায়গা মানিয়ে নিতে তো একটু সময় লাগবে, কিন্তু কিলিয়ান এমবাপ্পের কাছে রিয়াল মাদ্রিদের সমর্থকদের প্রত্যাশা এতটাই বেশি যে তাকে এতটুকু সময় দিতেও রাজি নন তারা। তাই তো এক ম্যাচে গোল পাননি বলে এমবাপ্পের দিকে রিয়াল সমর্থকদের দিক থেকে ছুড়ে আসে সমালোচনার তীক্ষ্ণ তীর। রিয়ালের জার্সিতে অভিষেক ম্যাচেই গোল পেয়েছিল এমবাপ্পে, কিন্তু গতকাল লা লিগায় অভিষেকে তার দল ড্র করেছে 1-1 গোলে। শুধু গোল করতে ব্যর্থই নয়, মার্কোয়ার বিপক্ষে এমবাপ্পে ছিলেন নিষ্প্রাণ। তেমন কোনো গোলের সুযোগই তৈরি করতে পারেননি ফরাসি স্ট্রাইকার। মাঠে প্রতিপক্ষ খেলোয়াড়দের সঙ্গে বেশ কয়েকবার লড়াইয়ে বল হারিয়ে ফেলেছেন তিনি। সব মিলিয়ে এমবাপ্পের সমালোচনায় সরব সান্তিয়াগো বার্নাব্যুর সমর্থক গোষ্ঠী। কেউ কেউ এমবাপ্পেকে বলছেন নতুন এডেন হ্যাজার্ড। চড়া দামে কেনা বেলজিয়াম ফরওয়ার্ড রিয়ালের 4 মৌসুমে খেলেছিলেন চরম ব্যর্থ। অনেকে আবার পিএসজিতে এমবাপ্পের গোল বন্যার বিষয়টি উল্লেখ করে বলতে চেয়েছেন, ফরাসি স্ট্রাইকার টের পাচ্ছে যে লা লিগা কতটা কঠিন জায়গা। রিয়ালের সমর্থকদের একটা বড় অংশ ফ্যান ইউনাইটেড ম্যাচ নামে একটি এক্স আইডি থেকে এমবাপ্পের সমালোচনা করে লিখেছেন, এডেন হ্যাজার্ড 2.0। শুরুতে আপনি এখানে এটাই দেখলেন। আরেকজন সমর্থক হতাশা প্রকাশ করেছেন এভাবে, এমবাপ্পে বেঞ্চে থাকাই ভালো ব্যাপার না, লজ্জাজনক এলোমেলো পারফরমেন্স, সত্যি বলছি 2 ঘন্টা সময় কি বাজেই না কেটেছে। এক রিয়াল সমর্থক তো মার্কোর বিপক্ষে রিয়ালের একাদশ নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন। এটা অনেকটা এরকম যে 3 জন লেফট উইঙ্গার খেলছে, বাজে পরিকল্পনা। তবে এত কিছুর মধ্যে এমবাপ্পেকে সবচেয়ে বড় আক্রমণটা হয়তো করা হয়েছে ইউনিভার্সো এফসি বার্সেলোনা নামের ভেরিফাইড একটি এক্স আইডি থেকে। এমবাপ্পে টের পাচ্ছে যে সে এমন একটি লিগে এসেছে যেটা ফার্মার্স লিগ নয়, ফ্রেঞ্চ লিগ। তাতে শুধু পিএসজির আধিপত্যের কারণে অনেকে এটাকে ফার্মার্স লিগ বলে ডাকে। চুক্তির মেয়াদ 2025 পর্যন্ত থাকলেও ফ্রান্সের অনূর্ধ্ব 21 দলের প্রধান কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন কিংবদন্তি Thierry Henry. France football federation অর্থাৎ এফএফএফ এক বিবৃতি দিয়ে জানায়, ব্যক্তিগত কারণে নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন অ্যারি।
কিছুদিন আগে প্যারিস অলিম্পিকে ফুটবলের ফাইনালে স্পেনের কাছে হারে ফ্রান্স। প্যারিস অলিম্পিকের দুর্দান্ত খেলে ফাইনালে উঠেও স্পেনের সঙ্গে পেরে উঠতে পারেনি তারা। অলিম্পিকের এক সপ্তাহ পরেই ফ্রান্সের দায়িত্ব ছাড়লেন অ্যারি। ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ানো অ্যারি এফএফএফ এবং বোর্ডের সভাপতিকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, আমি এফএফএফ এবং এর সভাপতি ফিলিপ ডায়াগোকে ধন্যবাদ জানাই, যারা আমাকে এই সুযোগ দিয়েছেন। আমার দেশের হয়ে অলিম্পিকে রৌপ্য পদক জেতা আমার জীবনের গুরুত্বপূর্ণ এক অর্জন হয়ে থাকবে। চলতি গ্রীষ্মের দলবদলে ইলকাই গিন্দোয়ানের বার্সেলোনা ছাড়ার গুঞ্জন চলছে কিছুদিন ধরেই। এর মাঝেই আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেন জার্মানির এই মিডফিল্ডার। সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ অবসরের ঘোষণা দেন 30 বছর বয়সী গিন্দোয়ান। কয়েক সপ্তাহ চিন্তাভাবনার পরেই এই সিদ্ধান্তে পৌঁছেছি যে আমার জাতীয় দলের ক্যারিয়ার শেষ করার সময় এসেছে। দেশের হয়ে খেলা 82 ম্যাচের আন্তর্জাতিকের দিকে আমি খুব গর্বের সঙ্গেই ফিরে তাকাই। এটি এমন এক সংখ্যা যা 2011 সালে জাতীয় দলের হয়ে অভিষেকের সময় আমি স্বপ্নেও ভাবিনি। জার্মানির হয়ে এক যুগেরও বেশি সময়ের পথচলায় 19টি গোল করেছেন গিন্দোয়ান। জার্মানিতে অনুষ্ঠিত সর্বশেষ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে স্পেনের বিপক্ষের লড়াইটা হয়ে থাকবে জাতীয় দলের হয়ে তার শেষ ম্যাচ। ওই ম্যাচ হেরে আসর থেকে ছিটকে পড়ার পর জাতীয় দলকে বিদায় জানান ফরওয়ার্ড টমাস মুলারও। এছাড়া ইউরো দিয়ে পেশাদার ফুটবল থেকে অবসরে যান মিডফিল্ডার টনি ক্রুস। জার্মানির গত কয়েকটি বড় টুর্নামেন্ট ভালো কাটেনি। 2018 ও 2022 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় চারবারের শিরোপা জয়ীরা। মাঝে 2020 ইউরো তাদের পথচলা থেমে যায় শেষ ষোলোয়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। চমকে ঠাসা আর্জেন্টিনা দল, যে কারণে মেসিকে বাদ দিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব দল ঘোষণা স্কালোনির। মেসির মতো উদযাপন দেখে খেপে গেলেন রোনালদো, রানার্স আপ পদক না নিয়েই ছাড়লেন মাঠ। এমবাপ্পে টের পাচ্ছে এটা কৃষক লিগ নয়, এমবাপ্পেকে ধুয়ে দিল রিয়াল সমর্থকরা। ফ্রান্সের দায়িত্ব ছাড়লেন কিংবদন্তি থিয়েরি অঁরি। বার্সেলোনা ছাড়ার গুঞ্জনের মাঝেই হঠাৎ জার্মানিকে বিদায় জানালেন গুন্দোয়ান। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।